তো বাপের বাড়ি যাচ্ছি, হাতে অনেক ব্যাগ, পাচ্ছি না। বৌদিকে ডেকেছি, আমাদের গপুয়া আছে আমার সাথে, এই বাস্কেটে এনেছি। তো দেখা যাক, বৌদিকে ডেকেছি আর পাচ্ছি না। দেখাচ্ছি, ওই যে আমার বৌদি আসছে, ওই যে আসছে, আর ওখানে কাজ হচ্ছে, এই যে আসছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে।
দেখো আর একজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই দেখে গোপুয়া এসছে। গোপুয়াকেও ভাই বলে ডাকে। এখনও কোলে নামার জন্য ব্যস্ত হয়ে গেছে, এখন ওকে কোলে দিতে হবে।
আগে খুলে নাও।
হুম, ভাইকে কি খেতে দেবে আজকে? ভাইকে কি খেতে দেবে?
এই ভাই পড়ে যাচ্ছে।
এ ভাই পড়ে যাচ্ছে, ভাইকে ফেলতে নেই বাবা, ভাইকে ফেলতে নেই।
ভাইকে হাপ্পা দিয়ে দাও।
ভাই আজকে আইবুড়ো এঁকেছে, চোখে কাজল পড়েছে, দেখেছো? দেখেছো? এই দেখো ভাই চোখে কাজল পড়েছে, আইবুড়ো এঁকেছে, সাজুগুজু করেছে, দেখেছো? হুম। তারপর দেখো ওর হাতের বালা নিয়ে আমার সঙ্গে মারপিট শুরু হয়ে গেছে। আমি বলছি দে এটা গোপুয়া ভাই পরবে, ও বলছে না এটা আমার, বলে মারপিট শুরু করে দিয়েছে। তারপর দেখো ওর সিম আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে আর ওর মুখের অ্যাটিটিউড দেখো সবাই কেমন করছে, হেব্বি ঢং করে। তারপর গোপুয়ার জন্য ওর মামি ক্যাডবেরি আর মিষ্টি নিয়ে এসেছিলো, ক্যাডবেরিটা দিয়েছি। আর একজন তো ক্যাডবেরিটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, খালি নেওয়ার জন্য ব্যস্ত, দেখো ওই দেখো। তারপর বৌদি আর আমি চলে গেলাম চপ আনতে, বাবা খাবে সুদিন খাবে, এই জন্য চপ আনতে গেলাম। আর আমার ছেলে রোল খাবে বলে রোল আনতে গেছি, এই যে রোল নিয়ে ফিরছি, এই যে আমার বৌদি রোল দেখাচ্ছে।
এই চপ কিনতে গেছিলাম আর রোল কিনতে গেছিলাম।
এই যে
আমার ছেলে রোল খাবে, খেলা দেখে এসছে তাই জন্য খিদে পেয়ে গেছে, এই জন্য বললো রোল খাবে।
হুম,
তো রোল কিনলাম একটা আর চপ নিলাম সুদিনের জন্য আর আমার বাবার জন্য।
তুমি খাও। আমি খাওয়া শুরু করে দিয়েছি।
তার মধ্যে ও খাবে বলে নিয়েছে, খেতে খেতে যাচ্ছে হাগুড়ে একটা। তো ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে।
তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি ড্রাগন ফুলের সব কুড়িগুলো পড়ে গেছে। আমার শাশুড়ি বিকেলবেলা ছাদে গেছিলো, ছাদে গিয়ে দেখে কুড়িগুলো সব নিচে পড়ে আছে। তুলে নিয়ে এসে আমাদেরকে দেখাতে দেখেই তো মনটা খারাপ হয়ে গেল। আর কি করব, কিছু করার নেই। আমি তো আগেই বলেছি কটা হবে জানি না, ঝরেও যেতে পারে। এই দেখো এতগুলো ঝরে গেছে, আরও কতগুলো ঝরবে জানি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। চলো গুড নাইট, টাটা।